বছরেই চালু হচ্ছে ওয়েভার স্কিম। ট্যাক্স পারমিট সংক্রান্ত বকেয়া মেটালেই জরিমানা মকুব হয়ে যাবে।
সম্মানীয় দর্শক, রাজ্যের সমস্ত গাড়ির মালিকদের জন্য সুখবর রয়েছে। আর সুখবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের মোটর ভেহিকেলস আইনের অধীনে সমস্ত গাড়ির মালিকদের গাড়ির ট্যাক্সের ক্ষেত্রে 100% ছাড় দেওয়া হবে। তবে এই কর মুকুব কিন্তু সকলের জন্য নয়। কারা কারা পাবে এই সুবিধা বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে এবং লাইভ দেখাবো যে পরিবহন মন্ত্রী নিজের মুখে কি বলেছেন এই সম্পর্কে এবং বিস্তারিত আপনাদের জানতে হবে। ভিডিওটি স্কিপ কেউ করবেন না, সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কি বলা হয়েছে গাড়ির ট্যাক্স মুকুবের ক্ষেত্রে, কাদের ট্যাক্স মুকুব হবে, কবে থেকে মুকুব হবে এবং কিভাবে মুকুব হবে, কোন ট্যাক্সগুলো মুকুব হবে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশান পাওয়ার জন্য। 100% কর ছাড়ের কথা যে বলা হয়েছে, এই সুবিধা কারা পাবেন? গত বৃহস্পতিবার রাজ্য সরকারের এক দুর্দান্ত ছাড়ের কথা ঘোষণা করেছেন। এটি মোটর ভেহিকেলস করের ছাড়। রাজ্যের সমস্ত মানুষদের নিজস্ব যাদের গাড়ি আছে তাদের জন্য খুশির খবর। রাজ্য সরকারের পরিবহন দপ্তর 4 দিন আগে একটি বিজ্ঞপ্তি জারি জানিয়েছে যে মোটর ভেহিকেলস করের ক্ষেত্রে 100% ছাড় দেওয়া হবে। পশ্চিমবঙ্গ মোটর ভেহিকেলস আইনের অধীনে সমস্ত গাড়ির মালিকদের এই ছাড়ের সুবিধা দেওয়া হবে। তবে শর্ত রয়েছে, শর্ত কি না, তবে ভেহিকেলস করের ক্ষেত্রে ছাড় কিন্তু সকলের জন্য নয়। আর একটু স্পষ্ট করে বললে বলা যায় যে এই ছাড় করের উপর নয়, বরং বকেয়া করের জরিমানার উপরে। পূর্ববর্তী মোটর ভেহিকেলস করের বকেয়া ক্ষেত্রে 100% ছাড় পাওয়া যাবে। এ বিষয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেছেন,
উপরে জরিমানা জমা হচ্ছে, সেই জরিমানার বিপুল অর্থের ছাড়ের কথা পরিবহন দপ্তরের তরফ থেকে আজকে ঘোষণা করা হয়েছে এবং খুব স্পষ্ট করে বলা হয়েছে যে আগামী বছরের 1 জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে যারা ট্যাক্সের যে মূল অর্থরাশি রয়েছে সেটা প্রদান করবেন তাদের জরিমানার 100% ছাড় দেওয়া হবে। এবং দুই, খুব স্পষ্ট করে বলা হয়েছে যে বাকি থাকে ফিটনেস সার্টিফিকেট এবং পারমিট। এই ফিটনেস সার্টিফিকেট এবং পারমিটের ক্ষেত্রে যারা 1 জানুয়ারি থেকে 30 জানুয়ারি পর্যন্ত মূল অর্থরাশি জমা দেবেন তাদের জরিমানার ক্ষেত্রে 100% ছাড় দেওয়া হবে এবং যারা জানুয়ারির 31 তারিখ থেকে ফেব্রুয়ারির 29 তারিখ পর্যন্ত যারা এই ট্যাক্স এবং যারা এই পারমিট এবং ফিটনেস সার্টিফিকেটের মূল অর্থরাশি জমা দেবেন তাদের ক্ষেত্রে 80% ছাড় দেওয়া হবে। অর্থাৎ মূল 2476 কোটি টাকা যে জরিমানা বকেয়া রয়েছে সেই জরিমানার অংশকে ছাড় দেওয়ার কথা পরিবহন দপ্তরের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। এবং পরিবহন দপ্তরের মূল লক্ষ্য হচ্ছে যে 2217 কোটি টাকা যেটা কিন্তু এখনো পর্যন্ত জমে রয়েছে সেই অর্থ, অর্থাৎ বকেয়া যে ট্যাক্স, পারমিট এবং ট্যাক্স পারমিট এবং ফিটনেস সার্টিফিকেটের যে টাকা রয়েছে সেই অংশটা উদ্ধার করা, সেটাও কিন্তু পরিবহন দপ্তরের মূল লক্ষ্য। অর্থাৎ আগামী বছরের একেবারে শুরু থেকেই যারা গাড়ির মালিক রয়েছেন তাদের জন্য পরিবহন দপ্তরের তরফ থেকে এই যে বিরাট অঙ্কের টাকা সেখানে ছাড়ের কথা আজকে ঘোষণা করা হয়েছে। পাপিয়া।
ধন্যবাদ সৌভিক। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি কি বলেছেন দেখুন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি 2011 সাল থেকেই বাংলার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন রকম বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার সর্বশ্রেণীর মানুষের সামাজিক ডেভেলপমেন্টের কাজ করে চলেছেন এবং আমাদের রাজ্যের মানুষের যে স্ট্যান্ডার্ড অফ লিভিং সেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তেমনি তারই নির্দেশে এবং তারই অনুমোদন ক্রমে আমরা আগামী বছর যে 1 জানুয়ারি থেকে যে নতুন বছর শুরু হচ্ছে, সেই নতুন বছরের উপহার হিসেবে আমরা এই 12.5 লক্ষ গাড়িকে আমরা বিশেষ সুযোগ দিতে চলেছি যে 2 মাসের একটা সুযোগ তাদের দেয়া হবে যে তারা যদি মূল কর যেটুকু বাকি আছে সেটা তারা প্রদান করেন, তাহলে করের উপরে যতটুকু জরিমানা জন্মেছে তার 100% সে ছাড় পাবেন।
এই কর কিন্তু প্রত্যেকের জন্য নয় বা সকলের জন্য নয়। যাদের বকেয়া কর রয়েছে বা বাকি রয়েছে যাদের, তাদের 100% কিন্তু ছাড় দেওয়া হবে। বিগত দিনে যে কর বাকি রয়েছে, মূল করটা দিয়ে দিলে তার উপর যে জরিমানা করা হয়েছে সেই জরিমানা কিন্তু আর আপনাদের লাগবে না, তার 100% কিন্তু ছাড় দেওয়া হবে। দেখুন কি বলা হয়েছে, আমি জুম আউট করে দেখাচ্ছি। 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত যে সকল গাড়ির কর বকেয়া আছে, 1/1/2024 থেকে 29/2/2024-এর মধ্যে উক্ত মূল কর জমা করলে যাবতীয় জরিমানা সম্পূর্ণরূপে মকুব করা হবে। অর্থাৎ ঠিক 1 তারিখ থেকে, জানুয়ারির 1 তারিখ থেকে আগামী ফেব্রুয়ারি 29/1/2024 পর্যন্ত যদি আপনারা এই কর যদি আপনারা মিটিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের যে জরিমানা যেটা ছিল আপনাদের ফাইন, যেটা বলছে লেট ফাইন, সেটা কিন্তু আপনাদের লাগবে না, সমস্ত কিন্তু আপনাদের ছাড় দেওয়া হবে। 31/12/2023 পর্যন্ত বাণিজ্যিক গাড়ির ফিটনেস শংসাপত্র, পারমিট নবীকরণ বকেয়া থাকলে 1/1/2024 থেকে 30/1/2024-এর মধ্যে মূল ফি প্রদান করলে জরিমানার উপরে 100% ছাড় এবং 31/1/2024 থেকে 29/2/2024-এর মধ্যে মূল ফি প্রদান করলে জরিমানার উপরে 80% কিন্তু ছাড় পাওয়া যাবে বলে পরিষ্কার কিন্তু নোটিফিকেশনে বলা হয়েছে।
তো বুঝতে পারছেন যে বিষয়টা হলো যে যাদের কর এ পর্যন্ত বাকি রয়েছে বিগত দিনগুলিতে, তাদের যদি মূল কর আপনারা আগামী 2 মাসের মধ্যে যদি আপনারা পেমেন্ট করে দেন সরকারি খাতায়, তাহলে তার যে কর বা ট্যাক্সের এগেনস্টে যে ফাইন বা জরিমানা হয়েছে সেটা কিন্তু আপনাদের লাগবে না। এটা কিন্তু একটা ভালো ব্যাপার, ভালো সংবাদ কিন্তু, কারণ অনেকের জরিমানা বা ট্যাক্সের যে ফাইন, লেট ফাইন, সেটা দিতে গিয়ে অনেকের কিন্তু ট্যাক্স দিতে পারছেন না। তাদের কিন্তু একটা ভালো ব্যাপার, সমস্ত গাড়ির ক্ষেত্রেই কিন্তু এটা ভেহিকেলস করের ক্ষেত্রে প্রযোজ্য এবং আপনাদের কিন্তু মূল ট্যাক্সটা দিয়ে দিলেই জরিমানাটা লাগবে না এবং 1% ছাড় পাওয়া যাবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।